বিমানের পাইলটের গায়ে পানি ঢেলে দেওয়া হয় কেন? আপনি কি জানেন বিমানের পাইলটদের উপর এভাবে পানি ঢেলে দেওয়া হয় কেন? এ যেন আজব এক নিয়ম। বালতি বালতি পানি ঢেলে দেওয়া হয় পাইলটের উপর। তবে শুধু পাইলটদের উপরেই নয়, ফায়ার সার্ভিসের বিশাল গাড়ি এনে বিমানের উপরেও পানি ঢেলে বিমানকে পুরোপুরি ভিজিয়ে দেওয়া হয়। কিন্তু অদ্ভুত এই কাজটি কেন করা হয়? অদ্ভুত এসব নিয়মের কথা শুনে প্রথমে মনে হতে পারে এটি হয়তো পাইলটকে দেওয়া কোনো শাস্তি। কিন্তু আপনি শুনলে অবাক হবেন যে পাইলটকে ভেজানো কিংবা বিমানকে ভেজানো দুটোই করা হয় উদযাপনের জন্য। কিন্তু সে উদযাপনটাই বা কিসের? বিমানের অদ্ভুত এইসব নিয়ম নিয়ে বিস্তারিত থাকছে আজকের আয়োজনে। পানি ঢেলে ভিজিয়ে দেওয়ার এই প্রক্রিয়া বিশেষ করে সব এয়ারপোর্টে পালন করা হয়। কিন্তু বিমানকে ভেজানো কিংবা পাইলটকে ভেজানোর পিছনে কি কোনো যৌক্তিক কারণ আছে? হ্যাঁ, অবশ্যই রয়েছে। সহকারী পাইলটরা বিমানের পাইলটদের ভিজিয়ে দেওয়ার কাজটি করে থাকে। এক বালতি পানি দিয়ে মাথাসহ পুরো শরীর ভিজিয়ে দেয়। অনেক সময় পাইলটদের আত্মীয় স্বজনকেও এটি করতে দেখা যায়। ভিজিয়ে দেওয়ার এই প্রক্রিয়াকে বলা হয় water salute. মূলত কারো সম্মানার্থে এই water salute দেওয়া হয়। নতুন কোনো কিছু অর্জন করলেই water salute দিয়ে তাকে সম্মান জানানো হয়। যদি কোনো পাইলট নতুনভাবে জয়েন করে কিংবা কোনো পাইলট কোনো সমস্যা ছাড়াই গন্তব্যে পৌঁছায়, তাহলে তাকে water salute দিয়ে সম্মান জানানো হয়। এছাড়া যদি কোনো পাইলট কিংবা এয়ার ট্রাফিক কন্ট্রোলার অবসরে যায়, তাহলে তার সম্মানার্থে তাকে ভিজিয়ে দিয়ে water salute দেওয়া হয়। দেখতে নিছকই মজা মনে হলেও এই ওয়াটার স্যালুটের সম্মান অনেক। এই water salute পাওয়ার ইচ্ছা সকল পাইলটেরই থাকে। পাইলটদেরকে ভেজানোর মতো বিমানকে দুপাশ থেকে ফায়ার সার্ভিস দিয়ে ভিজিয়ে দেওয়া হয়। ওয়াটার স্যালুটের মতোই এটি একটি আনন্দময় উদযাপন। বিশেষ কোনো মুহূর্তে দেওয়া হয়। যদি প্রথমবার কোনো বিমান আকাশে উড়ে, তখন water salute দিয়ে তাকে বরণ করা হয়। দুই পাশ থেকে ফায়ার সার্ভিসের পানি এসে পুরোপুরি ভিজিয়ে দেবে বিমানটিকে। শুধু তাই নয়, নতুন কোনো এয়ারলাইন্স চালু হলেও সেখানে বিমানকে ভিজিয়ে দিয়ে water salute দেওয়া হয়। আরও অনেক কারণে water salute দেওয়া হয়, যেমন নতুন কোনো রুট তৈরি হলে কিংবা কোনো বিমানের শেষ ফ্লাইট হলে তাকে ফায়ার সার্ভিসের পানি দিয়ে পুরোপুরি ভিজিয়ে water salute দেওয়া হয়। ভেজানো প্রক্রিয়াটি অনেক সুন্দরভাবে উপস্থাপন করা হয়। দুটি ফায়ার সার্ভিসকে নির্দিষ্ট একটি দূরত্বে রাখা হয়, অর্থাৎ যেন ফায়ার সার্ভিস দুটির মাঝখান দিয়ে বিমানটি অনায়াসে যেতে পারে। ফায়ার সার্ভিস থেকে অনবরত পানি নিক্ষেপ করা হয়। বিমান ধীর গতিতে দূর থেকে ফায়ার সার্ভিস দুটি মাঝখান দিয়ে যায় এবং পুরোপুরি ভিজে যায়। শুধু তাই নয়, water salute যাতে ঠিকঠাক মতো হয় সেজন্য আগে বাতাসের বেগ এবং দিক পরীক্ষা করে নেওয়া হয়। water salute প্রক্রিয়াটি পরিচালনা করে থাকে এয়ার ট্রাফিক কন্ট্রোলার। তবে বিষয়টি আপনার কাছে নতুন মনে হলেও এটি একেবারেই নতুন নয়। water salute দেওয়ার নিয়ম অনেক পুরনো। মূলত জাহাজের ক্ষেত্রে আগে এই নিয়ম মানা হতো। জাহাজ থেকে water salute দেওয়ার প্রক্রিয়াটি বিমান অবধি আসে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে অগ্রদূত নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।